আসসালামু আলাইকুম। আপনারা জানেন যারা আমার সাথে প্রতিনিয়ত জড়িত হয়ে আছেন, দেখেন আমার দুইটি অ্যান্ড্রয়েড ফোন আছিল, একটি ছিল রিয়েলমি C21 আর একটি ছিল রেডমি 12। তো দেখেন যেটা আমার রেডমি সেটা দিয়ে আমি এখনকার ভিডিও শ্যুট করছি, আর এটা দিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও শ্যুটই করতাম। কিন্তু যেটা আমার কাছে ছিল রিয়েলমি C21, সেটাতে কিন্তু আমি ভিডিও এডিটিং আর ভিডিও এডিটিংয়ের যত কাজ আছে এভরিথিং আমি সেটাতে করতাম। কিন্তু যাওয়ার রাত্রে কি হয়েছে, আমি একটি ভিডিও এডিটিং করতেছিলাম। তো এডিট করার সময়ে আমার মানে শরীরটা একটু খারাপ লাগছে, সেই সময় আমি মোবাইলটা টেবিলের পাশে থুয়ে রাত্রে মানে শুয়ে পড়েছি। তো দেখেন আর রেডমি যেটা আছে, রেডমিতে আমি সেটা আমার পাশেই ছিল, সেটা আমার বিছানার উপরে ছিল। আর রিয়েলমি যেটা সেটা আমার টেবিলের উপরে ছিল, সেখানে আমি ভিডিও এডিটিং করতাম, সেখানে থুয়ে কিন্তু আমি রাত্রে শুয়ে পড়েছি। তো আমি জানি না কখনকার ঘুমাইছি, তারপর কিন্তু আমি তো আর দরজাও মারি নাই, সেটা আমার মানে মনে নাই, কন্ট্রোলে নাই, জানি না কি হয়েছিল। তো যখন আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে আমি টেবিলের পাশে গিয়েছি, যাই দেখি আমার রিয়েলমি C21 সেই মোবাইলটি আর নাই। তো দেখেন সেটা দেখে আমি ভাবলাম নিশ্চয়ই আমার ছোটো ভাই নিয়েছে কি জানি। তো আমি বাড়িতে সবাইকে বললাম যে আমার মোবাইল নিয়ে এসোস। তো তারা বলল না ভাই আমি তো তোমার মোবাইল নেই নেই। তো সেটা শোনার পরে মানে আমার দুই চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না। কিন্তু দেখেন বন্ধুরা আমি কি করব, তো যেহেতু আমার মোবাইলটা বেশি দামি না, তো মাত্র 12,000 টাকা। তো মোবাইলের কথা আমি বলছি না, যে আমার মোবাইলের মধ্যে ধরেন এভরিথিং এডিটিংয়ের যেগুলো অ্যাপস আছে সেটা ছিল, তো আমি সেগুলোও বাদ দিলাম। কিন্তু মেন কথা হলো যে, যে মোবাইলটা আমার নিয়েছে রাত্রে মানে চুরি হয়েছে, তো সেই মোবাইলটা ছিল কি আমার ধরেন সিম কার্ড যেটা, সেই সিম কার্ডে আমার এভরিথিং কাগজপাতির নাম্বার আছে সেখানে, মানে ধরেন আমার আধার কার্ডে সেই সিমের নাম্বার আছে, তারপর ভোটার আইডি, প্যান কার্ড, তো আমার বাড়ির ফ্যামিলির রেশন কার্ড, এগুলাতে কি আমার সেই ফোন নাম্বারটা আছে। তো দেখেন এখনকার আমি কি করব সেটাও জানি না। আমার লোকাল থানাতে আমি কমপ্লেন করেছি, তো তারা বলল যে যতটুকু পারি আমরা চেষ্টা করব। কিন্তু দেখেন যেটা চুরি হয়েছে সেটা আর কোথায় পাবো। কিন্তু যে চুরি করেছে আমি তার কাছে এই ভিডিওর মধ্যে অনুরোধ করব যে আমার মোবাইলটা লাগবো না, কিন্তু আমার সিমটা যদি পারো আমার রিটার্ন করে দাও, কারণ আমার সিমটার মধ্যে অনেক বস্তু আছে যেগুলো আমি বোঝাইতে পারবো না। তারপরেও আমার সেই ফোনে আমি ফোনপে ইউজ করতাম, তো ফোনপেতে আমার কিছু টাকাও আছে, তো সেই টাকা তুলতে পারবে না চোরে, কারণ সেখানে কোড নাম্বার আছে। তো দেখেন আমার সিমটা আমার বহুত বেশি ইম্পর্টেন্ট, তো আমার সিমটা রিটার্ন লাগে। তারপর দেখেন বন্ধুরা, আর আমি প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করতাম, যেহেতু ইউটিউব রিলেটেড। তো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করবার হলে আপনার দুইটি মোবাইল মানে লাগবে, কিন্তু একটিতেও আপনি পারবেন, কিন্তু দুইটি হলে অনেক বেশি ভালো হয়। তো আমি প্রায় 1 থেকে 1.5 বছর হয়েছে আমি ইউটিউবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, আর আশা করি পরবর্তীতেও আমি ইউটিউবে কাজ করব ইউটিউব রিলেটেড নিয়ে, কারণ যেহেতু আমার ইউটিউবের এক্সপিরিয়েন্স আছে অনেক। কারণ আমি আগে ইউটিউব শর্ট ফিল্মে কাজ করেছিলাম একটি চ্যানেলে, তো সেখানে আমি ব্যর্থ হই নাই, সেই চ্যানেলটা উঠেছিল। ওঠার পরে আমাদের মাঝে মানে কিবা কাজে হয়েছিল, সেখান থেকে কিন্তু সেই চ্যানেলটা ডিসমিস হয়েছে। তো সেগুলোর উপরে ভিত্তি করে আমার ইউটিউবে অনেক নলেজ আছে, তো আমি সেই জন্যই ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করি। তো বন্ধুরা দেখেন, ইউটিউব রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি আপলোড করি, যেহেতু আমার দুইটি মোবাইল আমার ইউজ করতে হয়। কারণ দেখেন, একটিতে আমি কি করি, যেটাতে আমি ভিডিও এডিট করি সেই মোবাইলটাই চুরি হয়েছে, আর এইটাতে আমি ভিডিও শ্যুট করি। আর ইউটিউব রিলেটেড ভিডিও হলে মানে স্ক্রিন রেকর্ড করতে হয়। তো দেখেন, একটি মোবাইলে আপনি স্ক্রিন রেকর্ড করে আবার ভিডিও দিবেন, তো সেগুলো মানে অনেক সময় লাগে। তো তার জন্য দুইটি মোবাইল হইলে আর কি সময় একটু কম লাগে, তার জন্য আমি দুইটি মোবাইল ইউজ করেছিলাম। যারা দেখেন মোবাইলটা মানে নিয়েছে তারা আপনাদের কেউ না, কিন্তু আমাদেরই মানে রিলেটিভে হবে, কিন্তু যারা আমার প্রতিনিয়ত শত্রু। তো দেখেন, মানুষ একটি যখনকার দেখেন একটু সামনের দিকে এগিয়ে যাবে, তখন তার পিছন থেকে মানে টানবে, সেটা কিন্তু বাস্তবে হয়। তো দেখেন বন্ধুরা, আমার বাড়ি দরং জেলার আসামে। তো আমি জানি না আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন। তো সে ভাবছে যে আমার মোবাইলটা নিলে কি জানি আমি ইউটিউবে আর ভিডিও করতে পারবো না। তো দেখেন বন্ধুরা, সে আমার মোবাইলটা নিয়েছে এই কারণেই যে যাতে আমি ইউটিউব করতে পারি না। তো তুই আমার একটি মোবাইল নিয়ে কিছুই করতে পারবি না, কারণ আমি যখনকার ইউটিউবে ভিডিও আপলোড করব তখন আমার 10টি 5টি মোবাইল লাগবে না, জাস্ট একটি মোবাইল হলেই হবে। তো আমার কাছে যেটা আছে এটা নিবার আসছিস এখনকার, দেখিয়ে দিব তুই কত পানির মাছ। তো বন্ধুরা দেখেন, আমার মানে বেশি খারাপ লাগে নাই, কিন্তু একটি খারাপ লাগছে যে আমার তুই মোবাইলটা কোন উদ্দেশ্য নিবি, বেশি দামি মোবাইল না তো যে সেটা 50,000 1 লাখ টাকার মোবাইল তুই নিয়ে সেটা কিছু করতে পারবি। তো আমার মোবাইলটা মাত্র 10 থেকে 12 হাজার টাকার মোবাইল, Realme C21, আপনারা গুগলে মেরে দেখবেন। তো 10 থেকে 12 হাজার টাকা ছিল। তো সেটা আমি 2-3 বছর ইউজ করেছি, বহুত পুরানা হয়েছে। তো এই মোবাইলটা এখনকার নিয়ে কি করব, সে যদি বেচে তাও তো 3 থেকে 4 হাজার টাকা পাবে। তো সেই মোবাইলে যে আমার অনেক ইম্পর্টেন্ট সিমের কাজগুলো আছে, যেটা সিম আমার কাছে ছিল সেই নাম্বারে আমি সিম আবার তৈরি করতে পারবো, কিন্তু সেটা বহুত ঝামেলা হবে। তার জন্য আমি বলবো রিকোয়েস্ট করে যে আমার ফোনটা নিয়েছে, তুই আমার সিমটা রিকোয়েস্ট করে আমাকে রিটার্ন দিয়ে দিবি। তো এর কিছু আমি আর তোকে বলবো না। দেখ ভাই, আমি যদি ইউটিউবে থেকে সরে যাই তাহলে তুই আমার মোবাইল চুরি করে আমাকে সরাইতে পারবি না, কারণ আমি নিজে যদি না যাই তাহলে কিন্তু তুই আমাকে নিতে পারবি না। তো তুই আমার মোবাইল নিয়ে এসেছিস, আমি ইউটিউবে আরও লাগবো, দেখাই দিব আমি ইউটিউবটা কারে বলে। তো তুই আমার মোবাইল নিয়ে কি করবি করতে থাক, কিন্তু তুই যদি আমার সিম রিটার্ন না করস তাহলে কিন্তু তুই পানির তলে থাকলেও আমি তোকে বাইর করব। কারণ দেখ, মোবাইলের এমআই কোড আছে, সেগুলো আছে, তুই মোবাইল অন করতে পারবি না। তো তুই যখনই মোবাইল অন করবি তখনই ধরা পড়বি। তো তুই মোবাইলটা নিয়ে কি করবি গো? তো মোবাইলটা নিয়ে তুই ইউজ করতে পারবি না। সো আমি তোকে ভালো করে রিকোয়েস্ট করেছি, দেখ ভাই তুই যেই হস না কেন আমার সিমটা আমাকে রিটার্ন করে দে, আমি তোকে রিকোয়েস্ট করছি, আমার মোবাইল লাগবে না। তুই যদি আমার সামনে আসতে ভয় পাস তাহলে তুই বেলেগ মানুষ দিয়ে সিমটা রিটার্ন করে দিবি, বাস এখানেই হবে, আর কিছু লাগবে না। তো বন্ধুরা দেখেন, আমি ইউটিউবে আবারও প্রতিনিয়ত কাজ করব ইউটিউব রিলেটেড ভিডিও নিয়েই। তো আমি একটি মোবাইল দিয়ে ভিডিও তৈরি করব, আপনারা ফুললি সাপোর্ট করে যান। তো আপনারা এই যাওয়া মাসে আমাকে অনেক সাপোর্ট করেছেন, তো পরবর্তীতে আরও আপনারা সাপোর্ট করবেন বলে আশা রাখলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা দেখেন, আপনার যদি যেটার প্রতি আপনার ভালো লাগে, যে কাজটা করে আপনার অনেক ভালো লাগে, সেই কাজটা আপনি ফোকাস করেন, তাহলে দেখবেন আপনি একদিন সাকসেস পাবেন। তো আপনার মধ্যে যেটা ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টের উপরে ভিত্তি করে আপনি সামনের দিকে এগিয়ে যান, তাহলে দেখবেন আপনি খুব তাড়াতাড়ি একটা বড় মানুষ হতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছি। আজকের ভিডিওটা কোনো ইউটিউব রিলেটেড ছিল না। তো বন্ধুরা দেখেন, এটার উপরে কি আপনারা বলতে চান কমেন্ট করে আপনারা মতামত জানাবেন। কিন্তু একটি কথা, আমার সাথে যেটাই হোক না কেন আমি কিন্তু ইউটিউবিং ছাড়বো না। তো যারা নিয়েছে তারা কিন্তু আমার ইউটিউবে থেকে, যাতে আমি ইউটিউবে থেকে সরে যাই সেটাই তারা ষড়যন্ত্র করেছে। তো আমি ইউটিউবে থেকে সরে যাব না, আমি আসি আরও থাকবো। তো আপনারা দোয়া করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকেন।